সর্ষেতেই ভূত, পুলিশ কনস্টেবলের ব্যক্তিগত গাড়িতে করে পাচারকালে ইয়াবা ট্যাবলেট সহ নেশা কারবারি গ্রেপ্তার, অভিযুক্ত পুলিশ কনস্টেবল পলাতক।
নেশা সামগ্রীতে ভাসছে পার্বত্য রাজ্য ত্রিপুরা। শুধুমাত্র ড্রাগস মাফিয়া নয়, একাংশ পুলিশ কর্মীরাও এই নেশা পাচারের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত রাজ্য পুলিশের কনস্টেবলের ব্যক্তিগত গাড়িতে করে ইয়াবা ট্যাবলেট পাচারকালে উত্তর জেলার এসপি ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে পুলিশ প্রচুর পরিমাণে ইয়াবা ট্যাবলেট সহ এক পাচারকারীকে গ্রেফতার করেছে। আটক করা হয়েছে একটি গাড়ি এবং বাইক। কার্যত জনৈক পুলিশ কর্মী এক্ষেত্রে নেশা বিক্রেতা সেজে অসমের করিমগঞ্জ জেলার আছিমগঞ্জের ড্রাগস মাফিয়া জহরুল হকের সঙ্গে ফোনে বার্তালাপ করে ধর্মনগরে ইয়াবা ট্যাবলেট আমদানির জাল বিছায়। এমনকি ওই সাহসী পুলিশ কর্মী ক্রেতা সেজে পানিসাগরের জলে বাসার ইটভাটা সংলগ্ন এলাকায় গিয়ে ওই সমস্ত ইয়াবা ট্যাবলেট দেখেও আসেন। স্থির হয় ধর্মনগরে এই সমস্ত ইয়াবা ট্যাবলেট সরবরাহ করা হবে। পরিকল্পনা মতো জাল পাতে উত্তর জেলার এসপির নেতৃত্বাধীন পুলিশ সোমবার বিকেলে করিমগঞ্জ থেকে AS 10F 6550 নম্বরের একটি বাইক ও AS 23AG 8055 নম্বরের একটি গাড়ি ধর্মনগরে প্রবেশ করে। সামনের থেকে বাইকটি গাড়িটিকে এসকর্ট করে আসছিল। এর মধ্যে নোয়াপাড়াস্থিত গীতা ভবন এলাকায় পুলিশের উপস্থিতি দেখে বাইক আরোহী পালিয়ে যায়। তবে গাড়িতে থাকা কুখ্যাত ড্রাগস মাফিয়া জহরুল হক পালাতে ব্যর্থ হয়। গাড়ি থেকে উদ্ধার হয় আনুমানিক অর্ধ কোটি টাকা মূল্যের ইয়াবা ট্যাবলেট। এর মধ্যে ধৃত গাড়ির নম্বর দেখে পুলিশের চক্ষু চড়ক গাছ হওয়ার উপক্রম। তদন্তক্রমে বেরিয়ে আসে ধৃত গাড়িটি দামছড়া থানার কনস্টেবল তথা থানার কেশিয়ার সন্তোষ শীলের। কাগজপত্রে যা সন্তোষ শীলের স্ত্রী ঝুম্পি বিশ্বাসের মালিকানাধীন। পুলিশের অনুমান, অভিযুক্ত সন্তোষ শীলও ঘটনার সময় গাড়িতেই ছিল। পুলিশের উপস্থিতি আগাম আঁচ করে সে পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলে ধারণা করেছে পুলিশ। রাতেই ধর্মনগর থানার পুলিশ অভিযুক্ত কনস্টেবল সন্তোষ শীলের পানিসাগরের উপাতাখালী স্থিত বাড়িতে তল্লাশি চালায়, কিন্তু তার হদিশ পায়নি। এই পরিস্থিতিতে কেউ রেহাই পাবে না বলে জানালেন উত্তর জেলার এসপি ভানুপদ চক্রবর্তী।
সেই কেস এটারও মানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেওয়া হইতেছে, কেউ ছাড়া পাইতো না।
না না স্যার, ওই কেসের ব্যাপারে বলছি না, তারা গাড়ি যেটি ইউজ করে সেটি কিন্তু পুলিশের গাড়ি।
কিসের পুলিশের গাড়ি?
যেমন কালকে যে থারটা ইউজ করছেন, মানে থারটা
এটা পুলিশের মালিক, পুলিশে মানে পুলিশের, হ্যাঁ রাইট, ব্যবস্থা হইতাছে, ব্যবস্থা হইতাছে, আপনারা খুব সন্তুষ্ট হইবেন।
পুলিশের গাড়ি, মানে মানে পুলিশ কর্মীর গাড়ি আর কি, পুলিশের গাড়ি না, পুলিশ কর্মীর গাড়ি।
আজ পর্যন্ত এমন হয়েছে না, শুধু আপনারা পূর্ণমুখ কেন, কয়দিন আগে দামছড়াতে আরেকজন কনস্টেবল করে ধরছি, এখানে চুরাইবাড়ি থানাতে ইয়ে ধরা হয়েছিল, একজন কি নাম ছিল দেববর্মা, সে শুক্রমণি দেববর্মা, তারে করা হয়েছিল। এই একটা সিনামেয়ারের চাকরির থেকে ডিসমিস করা হয়েছিল। অ্যাকশন পুলিশ দেখে সে অ্যাকশন নিতে এমন না, সবার যেমন পাবলিকের এগেনস্টে অ্যাকশন হইতে পুলিশের এগেনস্টে অ্যাকশন হইব। এবং আপনারা সন্তুষ্ট, দীর্ঘদিন সন্তুষ্ট ছিলেন, সামনের দিন আরও গেলাম তো আরও ভালো ভালো খবর পাইবেন আপনারা।
উল্লেখ্য, ড্রাগস পাচার বাণিজ্যের ক্ষেত্রে জড়িত থাকার ব্যাপারে কিন্তু এই কনস্টেবল সন্তোষ শীলকে নিয়ে আগেও বিভিন্ন সংবাদ প্রকাশিত হয়েছে। এবার পাচারে তার গাড়ি ব্যবহারের বিষয়টি প্রকাশ্যে আসায় এই কনস্টেবল সন্তোষ শীলের ড্রাগস কারবারে সরাসরি জড়িত থাকার বিষয়টি প্রাথমিক অবস্থায় সত্যতার মোহর পেল। Bureau report, news Vanguard.